শ্রাবণ মাস, মহাদেবকে নিয়ে এইসব একদম না, একদম না। অন্য ভিডিও করো ঠিক আছে, কিন্তু মহাদেবকে নিয়ে এগুলো করো না। ত্রিশূল আছে কিন্তু, সেই ত্রিশূলটা যখন আর বললাম না, এটা আবার ফেসবুকের সমস্যায় চলে যাবে, একদম কিন্তু উড়ে ভেসে চলে যাবে। মহাদেবকে নিয়ে এইসব করো না, কারণ ধর্মের ব্যাপার তো। Don't do this. এর মুখের মধ্যে কেউ পেতে দিতে পারবে? যে এর মুখের মধ্যে গিয়ে পাত দিতে পারবে তাকে আমি কুড়ি টাকা চল্লিশ পয়সা দেবো। কেউ যদি পারো আমাকে নিচে জানাও।
টাকা না নিয়ে তোর পোষায় না, তোর পাবলিক দরকার।
এই কারণে কলিযুগে ভগবান পৃথিবীতে আসে না, এই কারণেই। কারণ এই জিনিসগুলো, এই কারণে কল্কি অবতারের নামা অবশ্যই দরকার, কারণ এই ধরনের এইসব প্রাণী, এই জিনিসগুলো কলিযুগে বেশি বলি ভগবানকে কলিযুগে কেউ দেখতে পায় না, আগে কিন্তু সবাই দেখতে পারতো। এ ক্যা হ্যায়, হ্যাঁ এ কি ভাই এ? হে ঈশ্বর, এর মাথায় কিছু সমস্যা আছে, তুমি ঠিকঠাক করে দাও, একে সুস্থ জীবনে ফিরিয়ে আনো। আর প্লিজ চিড়িয়াখানা কর্তৃপক্ষ, আমি অবের থেকে আপনাদের ফোন করে যাচ্ছি, এইটা এভাবে ঘুরছে ওপেন, এটাকে আপনারা নিয়ে যান ভিতরে, নাহলে খুব সমস্যা হচ্ছে, এইসব দেখতে হচ্ছে, বাচ্চা কাচ্চারা ভয় পেয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারছে না। আগে বাচ্চা কাচ্চারা ভয় পেলে বাবা মা বলতো গব্বর সিং চলে আসবে, এখন ভয়ে এইসব ফেসবুক খুলে এইসব দেখিয়ে দিচ্ছে, আর গব্বর সিং এর কথা সবাই ভুলে যাচ্ছে, অত বড় লেজেন্ডারি ক্যারেক্টারকে ভুলে যাচ্ছে এদের জন্য।
আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
আর আমি তোকে না ভালোবাসি না ঘেন্না করি, তোকে কিছু হিসেবেই ধরি না, মানে অবজেক্টিভ হিসাবে, এটাও তো একটা অবজেক্টিভ, তোকে আমি এটা হিসাবেও ধরি না। হ্যাঁ, অত সব ভালোবাসা যাবে না, কারণ তুই বলে আদৌ কিছু নেই।
দেখো, জোর করে ভালোবাসা যায় না। তোমার ভালোবাসা না পেলে।
সবাই বলে জোর করে হাগা হয় না, কিন্তু বিশ্বাস করো তোমার ভিডিও দেখার পর আজকে পাঁচ দিন পর আমি অনেক হেগেছি, অনেক হেগেছি, এবং হাঁকতে হাঁকতে তোমার ভিডিওটা আমি দেখেছি, তাই তোমার ভিডিওটা নিয়ে আমি একটা ভিডিও করলাম।